আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমরাও অনেক ভালো আছি। তো অন্যান্য মিডিয়াতে আপনারা যেভাবে সাপোর্ট করেন, আমরা আশা করি ARF মিডিয়াতেও আপনারা সেইভাবেই সাপোর্ট করবেন। এর জন্য আমি আর আমার বোন, দেখছেন মানে দুজনের কত মিল।
না, কে বুঝতে পারবে না, ফাঁকে থেকে কে শোভা আর কে নাইমা বুঝতে পারবে না।
এটা হচ্ছে নাইমা, এটা হচ্ছে শোভা। আসলে আমরা দুজন দুজনের মধ্যে এত মিল জন্য সবকিছুতেই এত মিল। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর বেশি কথা তো আমার দর্শক বন্ধুরা পছন্দ করে না, তো গান দিয়ে শুরু করি।
হ্যাঁ,
প্রেম করি মন ভাঙিলে ও, এই
প্রেম করি মন ভাঙিলে জোড়া লাগে না, ভালোবাসা এই ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
প্রেমিকেরই প্রেমের বেদন যেজন বোঝে না, ও সে মানুষ ভালা না।
ও প্রেমিকেরই মনের বেদন যে জন বুঝে না, সেজন মানুষ ভালো না।
যে যাহারে ভালোবাসে ও,
যে যাহারে ভালোবাসে ভুলে যেও না, ভালোবাসা এই ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
বাবা, প্রেমিক চাই না বাড়ি গাড়ি টাকায় আর পয়সা, শুধু চাই ভালোবাসা।
গাও বাজি গাও।
প্রেমিক চাই না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা।
মন মানে না জাতি ধর্ম,
প্রেম মানে না জাতি ধর্ম,
ভেবে দেখো না।
ভালোবাসা, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
এই এই জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন কাউরে ভেবো না আপন।
তাই তাই ও জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন কাউরে ভাইব না আপন।
স্বার্থ আদায় হইলে মানুষ,
স্বার্থ আদায় হইলে মানুষ করে ছলনা। ভালোবাসা, এই ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল
খেলা না। তো সুপ্রিয় দর্শক, আমাদের দুজনের এই গানটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানা দিবেন। আর সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দর্শক আসলে শোভা কিন্তু একটা মজার মানুষ। ও সবসময়ের জন্য গানের মাঝে দর্শকদের হাসাতে হাসাতে চায়।
মজার মানুষ, দুজনই মজার মানুষ।
আমরা আসলে ওর সাথে অনেক মজা করি। আমি ফার্স্ট টাইম ওর সঙ্গে কাজ করছি, আমারও খুব ভালো লাগছে। রনি ভাইয়ের সঙ্গে কাজ করছি, মানিক ভাইয়ের সঙ্গে কাজ করছি। ফার্স্ট টাইম আমি মানে এদের সঙ্গে কাজ করতেছি। যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন পরবর্তীতে আমি সবাইকে নিয়ে যেন কাজ করতে পারি।
অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ।